আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য মাথা খারাপ করা কিছু জমজমের কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা হচ্ছে জমজমের মধ্যে নতুন কিছু প্রিন্ট খুঁজছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকে আমরা অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, কারণ আমি কিন্তু অনেকগুলো ড্রেস ওপেন করে দেখছিলাম, মানে ভাঁজ করা অবস্থায় ড্রেসের সৌন্দর্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, ওপেন করলে প্রত্যেকটাই আপনাদের ভালো লাগবে। তো ভাইয়া আমরা হচ্ছে এই ব্লুটা দিয়ে শুরু করেন, এই ব্লুটা, হ্যাঁ এই ব্লুটা দিয়ে শুরু করি। এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু সিম্পলের মধ্যে একটু এলিগেন্ট কালেকশন। এটা কালার কি একটাই?
এটা কালার দুইটা, একটা কালার একটা।
দুইটা কালার। আচ্ছা ওইটা ওপেন করি আমরা, ব্লুটা। সো দেখেন ওপেন করলে প্রত্যেকটা আপনাদের ভালো লাগবে, এতটুকু আমি বলতে পারি। দেখেন প্রিন্টগুলো কতটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু আসলে মূলত আপনার ফাইন কটনের প্রিন্ট জমজমে আসছে। এটা আপনারা যারা পুরো বলছিলেন যে আপু ফাইন কটনের ড্রেস দেখান, ফাইন কটনের, ফাইন কটন এখন মার্কেটে স্টক আউট, ঠিক আছে, বাট ফাইন কটনের প্রিন্ট কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদের প্রিমিয়াম জমজম সুইসে দিচ্ছে। আবারও বলছি, এটা জমজম সুইস কাপড়, মার্কেটে কিন্তু অনেক কাপড় বের হয়েছে। একটু ব্যাক সাইড দেখান ভাইয়া, যেটা জমজম সুইস বলে সেল হচ্ছে, বাট ভাইয়াদেরটা হচ্ছে অরিজিনাল জমজম সুইস, ঠিক আছে। এটা সালোয়ার আমরা দেখাবো, এটা জামাটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ারটা এক কালার। এইটার ওড়নাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, সবচেয়ে বেশি। আপুরা যারা ফাইন কটনের ড্রেস চাচ্ছিলেন, এই যে দেখেন ফাইন কটনের প্রিন্ট কিন্তু জমজম সুইসে চলে আসে, ঠিক আছে। আর জমজম সুইস হচ্ছে খুবই আরামদায়ক একটা ম্যাটেরিয়াল। সো এটার কালার আছে দুইটা, আমরা পরপরই দেখাই ভাই। এটা ব্লু কম্বিনেশন, আর একটা হচ্ছে জাম কালার কম্বিনেশন, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর ফাইন কটনের প্রিন্ট পাচ্ছেন আপনারা জমজম সুইসে। সো কোনোভাবেই মিস করবেন না ভাই। এটার প্রাইস কত পড়বে?
এটা সাতশো নব্বই টাকা।
সালোনা দেখিয়ে দিচ্ছি আমরা, দাম মাত্র সাতশো নব্বই। অরিজিনাল জমজম সুইস বা এ গ্রেডের জমজম সুইস বলতে আমরা যেটা বুঝি, সেমটা ভাইরা দিচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা, যেটা মার্কেটে প্রাইস এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকাও কোনো কোনো জায়গায় সেল হচ্ছে। একদম অরিজিনালটা। যদি কারো কনফিউশন থাকে, বারবার বলছি ভিডিওর লাস্টে আমি অ্যাড্রেস বলে দিব, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। ভাই এই ড্রেসটার একটু ইয়েলো কালারটা দেখান। হ্যাঁ ইয়েলোটা দেখাই, তারপরে এটার কালার তো দুইটা না, একটা হচ্ছে একদম অফ হোয়াইট টাইপের কালার আর একটা ইয়েলো কালার।
জি,
দেখেন আমি যে বলছিলাম ফাইন কটনের প্রিন্ট ভাইরা জমজমে নিয়ে আসে, দেখেন কি সুন্দর। আজকে আমি অনেকগুলো দেখছি এরকম যে ফাইন কটনের প্রিন্ট। একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা দেখাবো, বাট কাপড়টা কিন্তু অরিজিনাল জমজম সুইস। আপনারা যদি টেইলার্সের থেকে একটু ডিজাইন করে বানান, এই ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। এটার ওড়নাটা আমরা একটু দেখাবো, ওড়নাটা কিন্তু বিশাল বড়, একটু মাল্টি টাচের। দেখেন কোনটা ছেড়ে কোনটা নিবেন, দেখেন সবগুলো ড্রেসই সুন্দর। ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত ভ্যান? সেম সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
কালারটা দেখাচ্ছি, এটা ইয়েলো কালার, আরেকটা কালার হবে এটার মধ্যে, এই যে হোয়াইট কালার।
দামটা সেম সাতশো নব্বই।
জি,
হোয়াইটের সাথে কম্বিনেশন থাকবে অ্যাশের। এই যে এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্টে থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা যে আমার কি ভালো লাগছে, এটা ওপেন করলে বুঝতে পারবো। দেখেন ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর, ওয়াও কি চমৎকার একটা কালার। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, আর ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকছে।
ব্যাক সাইডটা
সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে ম্যাচিং এ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা। আর এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট কালারে চলে যাব, এই যে পেঁয়াজ কালার। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
দ্রুত অর্ডার করবেন। অরিজিনাল জমজম সুইস দেখাচ্ছি কিন্তু ভিউয়ার্স, মিস করা যাবে না। ভাইয়াদের জমজম সুইস আসে আর শেষ হয়ে যায়, অনেকেই কিন্তু কমপ্লেন করে পাওয়া যায় না। পাওয়া যায় না যাওয়ার কারণ হচ্ছে যারা জমজম সুইস চিনে বা যারা ইউসুফ ফ্যাশন সেন্টার থেকে আগে জমজম সুইস নিয়েছে, নতুনটা আসলে কিন্তু তারা নিয়ে নেয়, মানে থাকে না কিন্তু। সো আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ ভাইয়ারা অরিজিনালটা আপনাদেরকে প্রোভাইড করছে সবচেয়ে রিজনেবল প্রাইসে সাতশো নব্বই টাকা।
সাতশো,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা মানে তিনটা কালার না?
জি,
তো ভাইয়া হোয়াইটটা দিয়ে শুরু করি, কারণ মাত্র একটা পিঙ্ক দেখাইছি। সো আমরা হোয়াইটটা দিয়ে স্টার্ট করি। এই যে দেখেন, এটাও কিন্তু ফাইন কটনের প্রিন্ট, জমজমে হচ্ছে নিয়ে আসা হয়েছে, জমজম সুইসে। সালোয়ার দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। সালোয়ার আমরা দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে। আবারও বলছি কয়েকটা প্রিন্ট কিন্তু এরকম আসছে এবার ফাইন কটনের প্রিন্ট গুলো জমজমে, যেমন এইটা, এই প্রিন্টটা কিন্তু ফাইন কটনের প্রিন্ট। এই টাইপের প্রিন্ট গুলো আসলে ফাইন কটনের খুব ডিমান্ড। সো আপনারা যারা নিতে চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। আর যারা একটু সোভার কালার কম্বিনেশনে জমজম পড়তে চান তাদের জন্য এটা বেস্ট হবে। কালোটা দেখান ভেটার। সো এটার একটা কালার আছে ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাকটা অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। ব্ল্যাকটা আমার খুব ভালো লাগছে। দেখেন এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আপনারা। নিচের দিকে প্যানেল আকারে করা আছে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস সেম থাকছে
সাতশো নব্বই টাকা মাত্র।
সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে পিঙ্ক কালারটা। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। হাতার কাপড়টা কিন্তু আলাদা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে কিন্তু এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস সেম থাকছে সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই
এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন, দাম মাত্র সাতশো নব্বই টাকা। Hit collection, new collection, miss করলে লস আপনাদের, সো কোনোভাবে মিস করবে না, দ্রুত নিয়ে নেবেন, একদম পাইকারি দাম সাতশো নব্বই।
পাইকারি।
এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা দেখেন, ওপেন করলে সবগুলো ভালো লাগবে। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা নিজেরাই বলেন। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিই, কালারটা খুবই সুন্দর, একটা টরে ব্লু কালার, ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্ট।
ব্যাক পোর্শনটা
এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে বিয়ার সালোয়ারটা এক কালারের মধ্যে। কালারটা এখন বুঝতে পারছেন নিশ্চয়ই, টরে ব্লু কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। কালার একটাই, ঠিক আছে, এটা টরি ব্লু কালার। নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখাবো। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। দেখেন এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, খুবই সোভার একটা colour combination. Wow viewers, sober colour combination open করলে কি ভালো লাগছে আপনারা বলেন, এত সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিই, এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখাবো, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্টের। হিউজ কাপড় দেওয়া আছে ড্রেসে, হিউজ কাপড় এবং অরিজিনাল জমজম সুইস এগুলো। দাম পড়বে কি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা, লাস্ট আরো দুইটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিই, দুইটা না একটা, একটা আছে। এই যে লাস্ট ওয়ান ডিজাইনটা হবে এটা ব্লুর মধ্যে। এই যে এই ব্লুটা না একটু ডিফারেন্ট, ব্লু নাকি পার্পল, সরি পার্পল, পার্পল একদম ডার্ক পার্পল, ব্লুরও একটা শেড আছে। আর এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো, এটা ফাইন কটনের প্রিন্ট, জমজম সুইসে নিয়ে আসা হয়েছে। এই যে এটা পার্পল কালার দেখেন, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে। প্রাইস তো সেম সাতশো নব্বই টাকা।
জি।
পাইকারি দামে হচ্ছে আজকে এত সুন্দর সুন্দর জমজম সুইস দেখিয়েছি। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্নকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।